আসসালামু আলাইকুম, শুভ এগ্রো ফার্ম টারকির ছোট্ট খামারে আপনাদেরকে স্বাগতম। এই হচ্ছে শুভ এগ্রো ফার্ম টার্কির ফার্ম, আমাদের ছোট্ট একটি খামার। এখানে রয়েছে মোটামুটি 4 মাস বয়সী 200 প্লাস টার্কি এবং 1 মাস 2 মাস বিভিন্ন বয়সের টার্কির বাচ্চা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 200 প্লাস এবং ওই পাশে রয়েছে ছোট বাচ্চা। আপনারা এর আগেও আমাদের কাছে দেখেছিলেন বিভিন্ন বয়সী কালারিং টার্কি, এখনও রয়েছে এই যে রেড বারবন টার্কি রয়েছে এবং দেখতে পাচ্ছেন একদম কালারিং বিভিন্ন কালারের টার্কি মুরগিগুলো। এগুলো যখন আরও বড় হবে, অ্যাডাল্ট হবে, ফুল অ্যাডাল্ট হবে, তখন কিন্তু যখন পৃথক করব তখন কালারগুলো বোঝা যাবে। অনেকটা মিক্সড আকারে রয়েছে। আপনারা যদি টার্কির বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন বয়সী বাচ্চা রয়েছে, টার্কির বাচ্চা রয়েছে, বুটিংয়ে রয়েছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। শুভ অ্যাগ্রো ফার্ম একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান। দীর্ঘ 5 বছর যাবৎ আমরা সফলতার সাথে সারা দেশে শৌখিন মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে আসছি। আপনাদেরকে যদি দেখাই, ওই পাশে বাচ্চা রয়েছে, ওই পাশে বুটিং হচ্ছে এবং ঘরের ভিতরে বুটিং হচ্ছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজ 20শে মার্চ, আমরা যখন ভিডিওগুলো আপলোড করি তারিখ দিয়ে দিয়ে আপলোড করব, কেননা তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের বাচ্চাগুলোর বয়স কয়দিন হলো। এবং অনেকে বাচ্চা দেখে আমাদেরকে কল করেন, বলেন এটা কতদিনের বাচ্চা, ডেট তারিখ দেওয়া থাকলে ওইটা সুবিধা হয় বলতে। দেখুন কতটা অ্যাক্টিভ এবং ক্রিয়েটিভ। আমরা এর আগেও আমাদের বড় একটি টার্কির সেট রয়েছিল, সেটি শেষ হয়ে গেছে। আমরা পুনরায় আর একটি সেট চালু করেছি। এগুলো হাত বদল করব আর 2 মাস পর থেকে। কিন্তু যাদের বাচ্চার প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।